আচ্ছা, আপনার স্যালারি কত? আপনি যেই স্যালারি দিয়ে কাজ করতেছেন, মানে টাকা পাচ্ছেন, ওই স্যালারি দিয়ে কি আপনার হচ্ছে? যদি না হয় তাহলে কিছু এক্সট্রা ইনভেস্ট করার প্ল্যান রাখেন, তাহলে আপনার জীবন সাকসেস, এমনকি আপনার জীবনে কখনো পিছিয়ে তাকাইতে হবে না। যদি আপনি কখনো ক্রিপ্টো সাইডে জয়েন হন, হ্যাঁ, ক্রিপ্টো সাইডে কিন্তু দুইটা সেক্টরই আছে, একটা হচ্ছে লাভ আর একটা হচ্ছে লস। লস করে আপনাকে লাভ করতে হবে, এটাই স্বাভাবিক। হয়তো আপনি কোনো না কোনো লিডারের থেকে প্রতারিত হয়েছেন, হ্যাঁ। এখন যদি সামনে ভালো করতে চান তাহলে ইনভেস্টমেন্ট করেন, জেনে শুনে করেন। আর জানাশোনার মধ্যে আমি তো আছি, এক নম্বর প্রজেক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এই সামান্য সামান্য যদি ইনভেস্ট করেন, আপনি আপনার স্যালারির 10% এখানে ইনভেস্ট করেন। আমি বলি না আপনার স্যালারির 100% আপনি এখানে ইনভেস্ট করেন, আপনি এখানে 10% প্রতি মাসে ইনভেস্ট করেন, তাহলে কি 10 মাস অন্তত 100% আপনার হয়ে যাবে। কিন্তু আপনার কোনো প্রেশার পড়বে না। আপনার 100% হয়ে গেল, আপনার কোনো প্রেশারও পড়লো না, আপনি সব ইনভেস্ট করবেন না। হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি ইনভেস্টটা করবেন কোথায়? ইনভেস্ট করার জন্য ভালো প্ল্যাটফর্ম, এমনকি ভালো লোকের সাথে করতে হবে। আপনি ভালো প্ল্যাটফর্ম পাইছেন তো কেউ আপনার টাকা মেরে দিচ্ছে, তাহলে তার হলো না। এরকমও অনেক ঘটনা আছে, আমি জানি। তো এরকম কারোর সাথে পড়বেন না, কারোর সাথে কাজ করবেন না, যা করবেন প্রপারলি করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। চাইবেন যে একটু মানে কেয়ারফুলি হয়ে ইনভেস্ট করতে। ইনভেস্ট আমি বললেও আপনি এক সাইডে করবেন না কখনো, কারণ দুইটা সাইড আপনার হাতে রাখবেন। একটা সাইড যদি চলেও যায়, আর একটা সাইডে ইনভেস্ট করার মতন প্ল্যান রাখবেন। তো ইনভেস্টটা হচ্ছে কি, ইনভেস্টটা হচ্ছে ধরেন আপনি একটা জিনিস চাইছেন সাথে সাথে হয়ে গেছে তা না, আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্ট আপনার টাকা সুরক্ষাও কি অনেক জরুরি। তো আপনি দেখবেন আগে যে কোনো কিছু আমি বলার পরেও দেখবেন, কারণ আমি তো বলি আমার প্রফিটে, এইটাও মাথায় রাখেন। আমি আমার প্রফিটের জন্য আপনাদেরকে এখানে ডাকি, কিন্তু আপনারা তো বুঝেন, আপনাদের তো একটা ব্র্যান্ড আছে, হ্যাঁ, আপনারা আপনাদের জায়গা থেকে একটু দেখেন সকল সিস্টেমগুলো, তারপরে এই সিস্টেমগুলোতে আইসেন। কারণ এখানে হাজার হাজার মেম্বার প্রতারিত, সবাই কিন্তু এখান থেকে গেইন করতে পারে না প্রফিট। তো যাই হোক, আপনারা আসেন আস্তে আস্তে, আর ইনভেস্টের মান কম থাকুক, ইনভেস্ট মানে কয়েকটা জায়গায় করে রাখেন, হ্যাঁ, আমার সাথেই হোক যার সাথেই হোক কয়েকটা জায়গায় করে রাখেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।